অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার জমজমাট ম্যাচে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, এবার অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচে শক্তিশালী ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। যে ম্যাচটি কিনা আর্জেন্টিনা এবং ইকুয়েডর উভয়ের জন্যই হতে চলেছে বেশ গুরুত্বপূর্ণ। কেননা এই ম্যাচ জিতলে সরাসরি কোয়ার্টার ফাইনালে চলে যাবে আর্জেন্টিনা। অন্যদিকে টুর্নামেন্টে টিকে থাকার জন্য এই ম্যাচটি জিততেই হবে ইকুয়েডরের। অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ দিকে চলে এসেছে, আর সামনে অপেক্ষা করছে এক রোমাঞ্চকর ম্যাচ, আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 বনাম ইকুয়েডর অনূর্ধ্ব-20। গ্রুপ বি এর পয়েন্ট টেবিল এখন অনেকটাই জমজমাট। 3 ম্যাচ শেষে 7 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে আর্জেন্টিনা। তারা ইতিমধ্যেই কোয়ার্টার ফাইনালের পথে অনেকটাই এগিয়ে আছে। অন্যদিকে 2 ম্যাচে 3 পয়েন্ট নিয়ে ইকুয়েডর আছে পয়েন্ট টেবিলের 3 নম্বরে। তাদের জয়ের বিকল্প নেই, না হলে বিদায়ের আশঙ্কা তৈরি হবে তাদের। এই ম্যাচের জন্য আর্জেন্টিনার আক্রমণ ভাগ দারুণ ছন্দে আছে, বিশেষ করে ব্রাজিলের বিপক্ষে 6-0 গোলের ঐতিহাসিক জয়ের পর। ক্লাদিও এচেভেরি, রদ্রিগেজরা আছেন মারাত্মক ফর্মে। অন্যদিকে ইকুয়েডর রক্ষণভাগ শক্তিশালী করে আর্জেন্টিনাকে চাপে রাখতে চাইবে তারা। এই ম্যাচে কি আর্জেন্টিনা দারুণ পারফরমেন্স ধরে রেখে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে যাবে, নাকি ইকুয়েডর চমক দেখিয়ে পরবর্তী রাউন্ডের আশা বাঁচিয়ে রাখবে? সব উত্তর মিলবে মাঠের লড়াইয়ে। দর্শক, চলুন দেখে নেওয়া যাক ম্যাচটি বাংলাদেশ সময় কয়টায় শুরু হবে এবং কিভাবে লাইভ দেখা যাবে। আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের এই ম্যাচটি শুরু হবে ফেব্রুয়ারির 1 তারিখ বাংলাদেশ সময় রাত 3টায়, অর্থাৎ তখন হয়ে যাবে 2 ফেব্রুয়ারি। অর্থাৎ আপনারা ম্যাচটি লাইভ দেখবেন 1 ফেব্রুয়ারি বাংলাদেশ সময় রাত 3টায়। কনমেবল ইউটিউব চ্যানেলে ম্যাচটি লাইভ দেখতে পারবেন। তাছাড়া স্পোর্টসিফাই অ্যাপসেও ম্যাচটি লাইভ দেখা যাবে। বর্তমানে গ্রুপ বি এর সম্পূর্ণ পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই আর্জেন্টিনা 3টি ম্যাচ খেলেছে, 3 ম্যাচ শেষে 2টি জয় এবং 1টি ড্র করে 7 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে তারা। অন্যদিকে কলম্বিয়া 2 ম্যাচ শেষে 4 পয়েন্ট নিয়ে 2 নম্বরে আছে, ইকুয়েডর আছে 3 নম্বরে, ব্রাজিল আছে 4 নম্বরে এবং বলিভিয়া টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়ে তারা 5 নম্বরে অবস্থান করছে। এবার আর্জেন্টিনার গ্রুপ পর্বের শেষ ম্যাচে তাদের প্রতিপক্ষ শক্তিশালী ইকুয়েডর। দর্শক, এই ম্যাচটি কি আর্জেন্টিনা জিতে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে পারবে? কে জিতবে বলে মনে হয় আপনার, আর্জেন্টিনা নাকি ইকুয়েডর?